কানাই কানাই বলে ডাকো মরি রে,
কানাই কানাই বলে ডাকো মরি।
কানাই কানাই বলে ডাকো মরি।
সব সখী সখা বেশ উভ করে বাঁধকে হরিও।
সব সখী সখা বেশ উভ করি বাধকে,
সব সখী সখা বেশ উভ করে বাঁধকে।
সখী সখা বেশ উভ করি বাঁধকে।
সবাই সব সখীরা সখা বেশে সেজে আর বিলম্ব করেনি, সঙ্গে সঙ্গে চন্দ্রার কুঞ্জে গিয়ে বলছে, ওরে সম্মুখে যাইয়া কহে শোনো রে কানাই,
মুখে যাইয়া কহে শোনো রে কানাই,
সম্মুখে যাইয়া কহে শোনো রে কানাই,
সম্মুখে যাইয়া কহে শোনো রে কানাই,
এখনো বেঁধে নিব পিতানন্দের ঠাই।
এখনই বেঁধে নিব পিতানন্দের ঠাই।
রে তুই দাদাকে বলে আসি, দাদা আমি ধেনু ফিরে আসি, তুই এই চন্দ্রার কুঞ্জে এসে ষষ্ঠী বষ্টি করছিস। হ্যাঁ, চতুরালি কেন করিস ধ্রুপদী দেখিয়া?
চতুরালি কেন করি যুবতী দেখিয়া,
কত লোকে কত কথা কহিল আসিয়া,
আরে কত লোকে কত কথা কহিল আসিয়া।
ওরে দুষ্ট মুখে নাই, ওরে দুষ্ট মুখী নারী কি কর্ম করিলি,
ওরে দুষ্ট মুখ নারী কি কর্ম করিলি,
কাপড় কাপড় কাপড়, ওরে দুষ্ট মুখী নারী কি কর্ম করিলি,
ওরে দুষ্ট মুখ নারী কি কর্ম করিলি,
অখিল দীপক চাঁদের কলঙ্ক রটানি,
অখিল দীপক চাঁদি কলঙ্ক রটলি।
পরশিল বলে পরশ,
ভাই পরশিল বলে পরশিতে নারী,
সিঙ্গার ঘাই আমি প্রাণ দিতে পারি,
সিঙ্গার ঘরে আমি প্রাণ দিতে পারি।
হ্যাঁ, আমার ভাই যদি তোকে স্পর্শ না করতো, সিঙ্গার দিয়ে তোর প্রাণ আমি নিতাম। একশো কি বলছে, সর দাদা, এটা নাক কেটে দে না, ওর নাকে লজ্জা নাই, নাক কেটে দে।
না কেটে দে না, না কেটে লজ্জা নাই, না কেটে দে না,
আর এক সখা বলছে, দাদা ওর কান কেটে দে না,
কান কেটে দে না,
কানে যেন শুনে না, কান কেটে দে।
ও কানে যেন শুনে না, কান কেটে দে না,
আর এক সখা বলছে, ওর কেশ শেষে দে না, শোন মাথার কেশ শেষে মাথায় ঢেল ঢালে বৃন্দাবনে ঘোরাবো।
এসেছে দে না।
সঙ্গে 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 হাত জোর করে বলছে, দাদা আমি আর কোনোদিন দুষ্টামি করবো না, হাত জোর করো, হাত জোর করো, ওই আমি আর দুষ্টামি করবো না। বলো। মনে মনে ভাবে কৃষ্ণ ভাগ্যে রাধা,
মনে মনে ভাবে কৃষ্ণ ভাগ্যে রাধা না,
মনে মনে ভাবে কৃষ্ণ ভাগ্যে রাধা না।
মনে মনে ভাবে কৃষ্ণ ভাগ্যে রাধা নয়।
অভিনয়টা কিন্তু খুব সুন্দর করতো। মনে ভাবে কৃষ্ণ ভাগ্যে রাধা না।
মনে মনে ভাবে কৃষ্ণ ভাগ্যে রাধা না,
রাধা যদি হইত হইত সংশয়।
রাধা যদি হইত হইত সংশয়।
মনে মনে গোবিন্দ ভাবছে, আমার দাদা আমাকে শাসন করবে ভালো, কিন্তু যদি আমার প্রেমময়ী হতো আমার দুঃখের সীমা থাকতো না,
দুঃখের সীমা থাকতো না,
দুঃখের সীমা থাকতো না।
সীমা থাকতো না।
প্রেমময়ী যদি আসতো দুঃখের সীমা থাকতো না।
প্রেমময়ী যদি আসতো দুঃখের সীমা থাকতো না।
এতক ভাবিয়া কৃষ্ণ চাহে চারিপানে,
ভাবিয়া কৃষ্ণ চাহে চারিপানে,
এতক ভাবিয়া কৃষ্ণ চাহে চরণ প্রাণে,
এতে ভাবিয়া কৃষ্ণ চাহে চরণ পানে,
কৃষ্ণ নাম চরণে দেখিল আপনে। হরি
কৃষ্ণ নামে চরণে দেখিল আপনি।
ভাবতে ভাবতে যখন চরণ প্রাণে চেয়েছে, গোবিন্দ রাধারানীকে কোলে নিয়ে চরণে আলতা দ্বারা নিজের নামটি লিখে দিয়ে বলেছিল, প্রেমময়ী রাধা,
প্রেমময়ী রাধা, এ জন্মে নয়,
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে রয়ে গেলাম তোমার চরণে বাধা।
শ্রীচরণের বাধা।
যখনই রাধা চরণে কৃষ্ণ নাম দেখেছে, সঙ্গে সঙ্গে চরণ জড়িয়ে ধরে বলছে, প্রেমময়ী, আমি অপরাধ করেছি, এইবার আমায় ক্ষমা করো।
প্রেমময়ী,
এইবার আমায় ক্ষমা করো,
আমি অপরাধ করেছি বড়, এইবার আমায় ক্ষমা করো।
অপরাধ করেছি বড়,
বলে এইবার আমায় ক্ষমা করো।
অপরাধ করেছি বড়,
এইবার আমায় ক্ষমা করো,
অপরাধ করেছি বড়।
এইবার আমায় ক্ষমা করো।
এই বলেছে রাধারানী মাথা নিচু করে কেঁদে কেঁদে বলছে, বধূ
বধূ গো,
বধূ তোমার রাঙ্গা পায় কি বলিব আমি, কি বলিব আমি?
বধূ তোমার রাঙা পা, কি বলিব আমি, কি বলিব আমি? অনেক আছে আমার কেমন তুমি গো বধূ, আমার কেমন তুমি।
বধূ আমার আপন বলতে তুমি বিনে আমার আর কেহ নাই।
বধূ তুমি বিনে আমার আর কেহ নাই।
বধূ গো, এই না জগত মাঝে তুমি বিনে আমার আর কেহ না।
এই না জগৎ মাঝে তুমি বিনে আমার আর কেহ নাই।
তুমি যে মারো বধূ, আমি যে তোমার, তোমার ধন তোমাকে দিতে কি আছে আমার বধূ? আমি না সকলে তোমায় সঁপে দিয়েছি।
আমি সকলি
আমি সকল তোমায় সঁপে দিয়েছি।
বধূ আমার বলতে কিছু আমি রাখি নাই বধূ, আমি সকলই তোমায় সঁপে দিয়েছি।
বধূ আমার বলিতে কিছু রাখি নাই গো, সকলি তোমার সঁপে দিয়েছি।
আমি আমার বলতে কিছু রাখি নাই, আমি সকলে সঁপেছি তোমার চরণে।
ওই আমার বলিতে কিছু রাখি নাই গো,
সকল সপেছি তোমার চরণে,
আমার বলিতে কিছু রাখি নাই গো,
সকল সপেছি তোমার চরণে,
আমার বলতে কিছু রাখি নাই গো, সকল সপেছি তোমার চরণে।
রাধারানী যখন নয়ন ধারা ছেড়ে দিয়ে কাঁদছে, পদকর্তা বললেন, এই জন্য তো তোমার নাম করুণাময়ী রাধারানী, তোমার কৃপা ভিন্ন কেউ গোবিন্দকে পায় না। কৃষ্ণ কৃপা জগতময়, গুরু কৃপা ভক্ত কৃপা কোন কোন ভাগ্যবানের হয়।
ভাগ্যবানের হয়।
দেখেছ মা, কৃষ্ণ অক্ষয় বস্তু রস, যে রসের লয় নেই, স্থিতি নেই, প্রলয় নেই, সৃষ্টি নেই, ধ্বংস নেই, চিরব্যয় চির সনাতন। সেই অক্ষয় বস্তু রসকে যে পাত্রে রাখা হয়, সেই পাত্রই হচ্ছে আরাধ্য বস্তু রাধারানী।
ঘরে যতই টাকা পয়সা থাক, ঘরে বেড়া যদি ভাঙ্গা থাকে তবে কি আর ধন থাকে? সেই জন্য সব স্ত্রীকে সহধর্মিনী বলা হয় না, সহধর্মিনী কামিনী মোহিনী। এই যে তোমরা রাত্রি জেগে যে কয়েকজন মা বসে আছো, তোমরা সবাই হচ্ছ সহধর্মিনী। যে স্ত্রী হাতে ধরে স্বামীকে গুরু গোবিন্দের চরণে পৌঁছে দেয়, যে স্ত্রী হাতে ধরে স্বামীকে ভজনের পথে নিয়ে যায়, সে হচ্ছে সহধর্মিনী। মায়েদের বলি, যেসব মায়েরা বসে আছো, বাবারা পছন্দ করে না, তোমরা বাড়িতে গিয়ে স্বামীকে একটু স্পর্শ করবে, সে যেভাবেই নেই, কিন্তু এই যে তোমরা ভক্ত সঙ্গ করে যাচ্ছ, অভক্ত ছেলে হোক, স্ত্রী হোক, ছেলের বউ হোক, নাতিপুতি হোক, যখনই কেউ বুকে নিয়ে ওদের হৃদয়ে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেমের উদয় হবে। আমি সেটা প্রমাণ করে দেখেছি। আমার যিনি সহধর্মিণী, সে কীর্তন খুব একটা পছন্দ করতো না, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে তো। আমি আমার জামা কাপড় কাউকে ধুতে দেই না, আমার মনে হয় পরিষ্কার হয় না। এখন আমি ছলনা করলাম যে এখন ঠান্ডা লাগবে, বলে আমাকে দাও। ওই যে জামা কাপড়ের যে ভক্তের স্পর্শ লাগে, ওই জামা কাপড় ধুতে ধুতে ওই জল যদি একটু ভিতরে প্রবেশ করে, ওই কৃষ্ণ ভক্তের পরশের বস্ত্র যদি তার অঙ্গে লাগে, তার ভিতরে কৃষ্ণ প্রেমের উদয় হয়। এখন আমার চেয়ে বেশি ভক্ত হয়েছে। আমি তো সকালবেলা বলেছিলাম না, জোর করে কখনো কিছু ছাড়বে না। অনেকে দেখবেন জোর করে মাছ মাংস ছেড়ে দেয়, ধীরে ধীরে। আজকে তুমি ভক্ত দেখে আমি ছেড়ে দিলাম, মরার আগে ওটা না খেয়ে মরবা না, মন থেকে যদি না ছাড়ো। এই জন্য আমি বারে বারে বলি, তুলসীর মালা কারোই পড়তে হবে না, তিলক কারোই পড়তে হবে না, মাছ মাংস কারোই ছাড়তে হবে না, শুধু সঠিকভাবে একটু গুরু মন্ত্র জপ করুন, দেখবেন ওই তুলসীর মালা এসে আপনার গলায় পড়বে, তিলক এসে আপনার কপালে পড়বে, মাছ মাংস পেঁয়াজ রসুন একা একাই ছেড়ে যাবে, আপনার ছাড়তে হবে। আমি বলছি, আমি তার প্রমাণ। এই জন্য ধীরে ধীরে, একবারে নয়। হঠাৎ করে যারা বড় লোক হয় একদিন সব শেষ, আর ধীরে ধীরে বড় লোক হলে লাস্টিং করে। দেখবেন কিছু কিছু ভক্ত দুদিন আগেও ব্যাগ নিয়ে বাজারে যেত, এখন বড় শোনেন, আমি একটু অবাক হয়ে যাই, বাবা হঠাৎ করে এত বৈরাগী হয়ে গেল। মনে কিছু করবেন না, ধীরে ধীরে হয়। যেটা ব্রহ্মা প্রিয়ব্রতকে বলেছে, গৃহে থেকে রিপুজয় করে যেই জন, তার কাছে সম হয় গৃহ বন আর বন। তুমি ভোগ করো, ভোগ করে ধীরে ধীরে তুমি পরিত্যাগ করো। তাই আজ রাধারানী বলছে, বধূ তাতে আমার কোনো দুঃখ নাই, আমি তো জানি আমার বধূ আমাকে ছাড়া কাউকে সেই প্রেমে দিতে পারে না। তুমি অক্ষয় বস্তু রস, ওই রস আস্বাদন করার মতো ভাগ্য কি কারো আছে? এই বলে রাধারানী গোবিন্দকে বুকে দাঁড়িয়ে ধরে রাধে রাধে চন্দ্রাবলী দিয়েছে। বলে বাবা রে বাবা, আমি দুধে মিলন হলো আছি আধা। সখীরা বলছে, শোন, এখন আর দুঃখ করে লাভ নাই, আমরা প্রতিদিন রাধা গোবিন্দের মিলন দেখি, একটু আগে সুবল বেশে মিলন দেখেছি, এখন আমরা কানাই বলার মিলন দেখব।
কানাই বলাইয়ের মিলন দেখব।
তোরা যুগল হয়ে দাঁড়া দেখি, কানাই বলার মিলন দেখবো।
যুগল হয়ে দাঁড়া দেখি,
আমরা নয়ন ভরে দর্শন করি।
তোরা যুগল হয়ে দাঁড়া দেখি,
ভরে দর্শন করি।
যুগল হয়ে দাঁড়া দেখি।
ওরে চাচা চাচা চাঁদ বদনী চাঁদের বামে দাঁড়ালো,
চাচা চাচা বদনি চাঁদের বামে দাঁড়ালো,
ওরে চাঁদের বামে দাঁড়ালো না শ্যামের বামে দাঁড়ালো,
চাঁদের বামে দাঁড়ালো রে স্বামীর বামে দাঁড়ালো,
বদন ভরে সবে মিলে হরি হরি
তাদের ঘরে সবে মিলে খালি খালি বলো।
জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে
সবাই ধৈর্য ধরে বসুন, খুব ভালো লাগলো। আমার
নিতাইদা, তুমি যে কোনো থাকো না কেন, আমাদের আশ্রমে আসে দেখা করেন।
মায়েরা যে রাতি জেগে বসে কীর্তন শুনলে সবাই ভালো থাকো। কালকে বোধহয় আবার 10টা থেকে পড়বে, কালকে সকাল সকালে সবাই। হ্যাঁ, রাধে রাধে। হ্যাঁ, যে প্রসাদ নিয়ে এসে।
স্ট্যান্ডটা থাক ওখানে, অসুবিধা নেই, ওখানে রাখা দাও, ওখানে রাখা দাও, এখানে।